আপনার বাড়িতে কেমন?
আপনার এটা হচ্ছে দড়ি গরু কাটা, কেমন?
না, এটা বাতাকান্দি।
বাতাকান্দি।
এটা বাতাকান্দি।
এটা বাতাকান্দি। আমি বুঝলেন, আমার দোতলায় আমি প্রায় 4-5টা ফ্যামিলির জায়গা দিচ্ছি, কি করুম কিছু করার নেই। হ্যাঁ, তারপর আমার নিচের তলায় পানি উঠে গেছে। আমি কষ্ট করে থাকতেছি, তারপরে মানুষের কি করবো, মানুষ দুই সময় এখন আমি মানুষের পাশে না দাঁড়াই
ঠিক আছে।
পাশে না দাঁড়ালে হবে না।
এটা হয় না। আমি কষ্ট করি, কোনো সমস্যা নেই। সবাইকে দেখি যেমন সময় খাওয়া দাওয়া একটু সমস্যা টাকা
দেখবেন এই দুঃসময় আপনি যাদেরকে সহযোগিতা করছেন তারা একটু মনে রাখবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
ছোট একটা বাচ্চা, ও যখন বড় হবে তখন আপনার কথাটা বলবো, ওদের দ্বারা আমরা শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওর
দেখছেন না,
আমরা একটু বাইরে কোন দিকে যাচ্ছে এখন?
এখন আমি ওইদিকে চলে যাই।
ওইদিকে এখন বেড়ে যাচ্ছে।
হ্যাঁ,
ওই সন্ধ্যায় যেদিকে ওদিকে বাসা বাড়িতে আপনার
এটা আমার বাইরে,
বাড়িতে চলে যাবে।
আমার বাড়িটা হচ্ছে
বাড়ির যে বাড়ির রাস্তা,
উমা,
হ্যাঁ, এটাই বুঝতে
এটাই বোঝা
এত জল, ওরে বাবা,
হ্যাঁ দেখছেন, হ্যাঁ
পানি তো অনেক বেশি দিচ্ছে।
উমা।
আমার এই বাড়িতে প্রায় আপনার মনে করেন এই 30টা 35টা ফ্যামিলি আছে এই বাড়িতে।
এ বাড়িতে আপনাদের বাড়ির নাম কি ভাই?
হ্যাঁ, আমাদের বাড়ির নাম হচ্ছে, এটা হচ্ছে বলি মাহমুদের বাড়ি।
ইয়ে রনিতা ম্যাডাম সামনে যান, একটু ভিডিও করবো।
হ্যাঁ,
এদিকে কি পুকুর?
ওই সাইড, ওই যে রাস্তা দেখেন না, ওই যে ওই সাইড পুকুর, এই সাইড মনে করেন রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার পরে মানে পুকুর আর রাস্তা একই রকম মনে হচ্ছে এখন।
এখন একই রকম মনে হচ্ছে।
হুম
হ্যাঁ
এখন আসলে যারা হঠাৎ করে আসবে,
হ্যাঁ,
হুম,
মানে আমরা তো চিনি না, আমরা তো বুঝতে পারতেছি
এরা বুঝতে পারবে না। হ্যাঁ
না না,
না কোনটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইস
দেখছেন কতটুকু পরিমাণ পানি। বাড়িতে সবাই আছে, কেউ বাড়িতে কোনো দিকে যায়নি।
হ্যাঁ,
আশ্রয় কেন্দ্রে কেউ গেছে?
না আশ্রয় কেন্দ্রে যাইতে দিনে আমি আমার ঘরে উঠাইছি। আপনারা ব্লকটা বানান,
ও ও, বুঝছি বুঝছি।
জি
আমি আমার বাড়ির যারা আছে এদেরকে আমি আমার দোতলায় উঠাই দিছি।
জি,
আপনার কি নাম ভাই?
আমার নাম আব্দুল জলিল।
কি করেন আপনি?
আব্দুল জলিল এক
আমি এখন বর্তমানে দেশে আছি, আগে প্রবাসে আছিলাম আর কি।
ও আচ্ছা, যাক, এই দুঃসময়ে মানুষকে।
সব জায়গায় একজন একজন আছে দেখি।
হ্যাঁ, আমি এটা তো আমার বাড়ির মানুষগুলো তো মনে করেন এখন ওনারা খুব কান্নাকাটি করতেছে যে ওনাদের এই জিনিসপত্র, হাঁস মোরগ, পানি তো অলরেডি উঠে গেছে, কথা বুঝছেন তো।
হ্যাঁ হ্যাঁ, হুম, উঠে গেছে, হ্যাঁ হ্যাঁ,
এখন কয় যে আমরা এখানে থাকি, যদি আমাদের জিনিসগুলো দেখতে পারি তারপরেও ভালো।
ঠিক আছে।
তো আমি কারেন্ট আমার এই একটা মিটার জ্বলে গেছে।
এমনি কারেন্ট আছে?
আমি পল্লী বিদ্যুতেরকে অলরেডি 2 দিন ধরে ফোন দিতেছি, ওনারা আসতেছে না।
হুম হুম,
বুঝলি না, আমার এই সমস্যা হয়েছে।
একটা মিটার চলে গেছে।
হ্যাঁ, একটা মিটার আমার অলরেডি আমি 3-4 দিন ধরে ওনাদেরকে ফোন দিচ্ছি, ওনারা আপনার ফোনটা আসবে আসবে করতেছে, জান না। আমি আমার লাই সমস্যা নেই, আমার মানুষগুলা যাদেরকে আমি আশ্রয় দিছি
ঠিক আছে,
হ্যাঁ,
ওনারা যদি একটু ভালোভাবে আমি ওনাদেরকে রাখতে পারি, এটাই আমার কাছে আত্মতৃপ্তি যে আমি ওনাদের দুঃসময়ে পাশে দাঁড়াইছি, এটাই আমার আর কিচ্ছু নেই। এই যে একটা ফ্যামিলি ওনাকে এইদিকে আসতেছে অলরেডি, দেখছেন পানি।
ঠিক আছে ম্যাডাম, এদিক থেকে পানি এদিকে আসতেছে। হুম।
ঘরের ভিতরে পানি ঢুকছে।
আরে বেচারাই ভিডিও করে, বুঝে না মনে না আন্দাজ দিতে মুরব্বী যারা আছে,
তো কই
হুম
যারা মনে করেন 70-80 বছর বয়স হয়ে গেছে, এরাও কইতেছে আমাদের জীবনে আমরা এই পরিস্থিতি, এই পানি দেখে নাই, এখানে এই পানি দেখে নাই, এটা
হুম। এই বয়সে এই পানি দেখে নাই।
এই বয়সে কেউ দেখে না এই পানি।
না দেখে নাই। এটা এটা আমার ঘর, বুঝছেন ম্যাডাম?
জি
এইটা কেমন?
হ্যাঁ, এটা কিন্তু আমি আমার পক্ষে যতটুকু সম্ভব হয়েছে,
হ্যাঁ
জি জি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কথা বলছেন, কিন্তু আমার ঘরেও পানি উঠে গেছে অলরেডি।
যাক, আসলে এসব দুর্যোগের সময় এই ধরনের মানুষ থাকে, কেউ না কেউ
আমার আমার নিচতলায়,
নিচতলা পানি
থাকে।
হ্যাঁ নিচতলায় সিঁড়ি রুম, আমি মোটর টোটর গুলো মনে করেন আপনার ভিতরে ঢুকে দিচ্ছে, যে সব নষ্ট হয়ে গেছে।
খুলে দিয়েছি,
তারপরে আমি মানুষের উপরে উঠে দিচ্ছি, হ্যাঁ দোতলায় দিছি ওনাদেরকে চার মুঠো ভাত যাতে এরা খাইতে পারে।
দোতলায় দিয়ে দিয়েছি।
কয় ফ্যামিলি দিছেন ওইখানে উপরে?
এখানে আমার 4 ফ্যামিলি আছে, 4 ফ্যামিলি।
হুম,
হ্যাঁ, এগুলো আমার বাড়ির লোক, কথা বলছি। অলরেডি আবার ওনারা বলতেছে, কেউ আমাকে ফোন করে বলতেছে আমি কেউ আসেন একসাথে মিলেমিশে থাকুন, কোনো সমস্যা নেই, বসে থাকুন।
ঠিক আছে। এই বিপদে আসলে এভাবেই থাকতে হবে, না হলে এই বিপদ সবাই ছাড়া, একসাথে ছাড়া মোকাবেলা করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ আসেন, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়। এই এটা আমার ফ্যামিলি।